তারপর তুমি একদিন টের পাবে আমাকেই তোমার দরকার ছিল সবচেয়ে বেশি। তুমি টের পাবে আমার মতো ভালোবাসা কেউ দিতে পারে নাই তোমাকে। তুমি টের পাবে এই মানুষটা থাকলে তোমার জীবনে অশান্তি আর থাকতো না। তুমি বহু কিছু টের পাবে। আমার অনুপস্থিতি তোমাকে অনেক কিছুই উপলব্ধি করাবে। তখন আমরা একসাথে আর থাকবো না, তুমি আমাকে আর পাবে না। তখন হয়তো আমি থেকে যাব তোমার দীর্ঘ নিঃশ্বাসে। এইভাবে কি থাকার কথা ছিল? ছিল না তো। আমি তোমার সাথেই তো আজীবন থাকতে চেয়েছিলাম, রাখতে পারতে চাইলে। তখন হয়তো অত কিছু বুঝতে চাওনি। ব্যাপার না, আমি এখন বুঝি দাম দিতে গেলে নিজের দামই কমে যায়।